I love her বাবা, and I want her. Please বাবা, যে কোনো মূল্যে মেয়েটিকে এনে দাও আমায়। আমার বুক কাঁপছে, ভীষণ কলিজা পুড়ছে, মনে হচ্ছে নিঃশ্বাস আটকে মরা যাব ওকে ছাড়া। প্লিজ বাবা, আমার আবদারটা রাখো, এনে দাও আমার বউকে, নয়তো আমি পাগল হয়ে যাব বাবা, নিঃশ্বাস আটকে মরে যাব। প্লিজ বাবা, সেভ হার, প্লিজ। নিরুপায় নিহাল খান হৃদের পিঠে আশ্বস্তের হাত বুলিয়ে দিতে দিতে বলল, আমরা খুব শীঘ্রই মেয়ে দুটোকে পেয়ে যাব বাবা। You are my brave boy, ধৈর্য রাখো। হৃদের ঝিমিয়ে পড়া মস্তিষ্ক তোড়াক করে জ্বলে উঠল নিহাল খানের কথায়। মেয়ে দুটোকে খুব শীঘ্রই পেয়ে যাব মানে তার বউ এখনও নিখোঁজ। মাত্র দুর্বলতা প্রকাশ করা হৃদ হয়ে উঠল কঠিন। গুরুগম্ভীর মুখে বাবাকে ছেড়ে আশপাশটা তাকালো তীক্ষ্ণ নজরে। আশেপাশে হাজার হাজার মানুষের গমগমে ভিড়, অথচ তার বউ এখনও নিখোঁজ। গোটা রাত গড়িয়ে সকাল হল, অথচ দুটো নিখোঁজ মেয়ের সন্ধ্যা এত এত মানুষ মিলেও হৃদকে দিতে পারল না। শক্তপোক্ত হৃদ ঘায়েল বাঘের ন্যায় হিংস্রত্বে প্রকাশের আগে শান্ত থাকল। কখন গর্জে উঠবে বা কখন হিংস্রত্বে থাবা বসাবে কার উপর কেউ জানে না। নিহাল খান ছেলের গম্ভীর ঘায়েল মুখটা দেখল। হৃদকে কি বলে সান্ত্বনা দিবে সেই ভাষা উনারও জানা নেই। হাজার হাজার মানুষের বাইরে আর্মি, রেব ফোর্স লাগানোর পরও যখন মেয়ে দুটোর সন্ধ্যা পাওয়া যাচ্ছে না, তখন আশা করা যায় মেয়ে দুটো হয়তো আর বেঁচে নেয়। পাহাড়ি জঙ্গির হাতে পড়ে তাদের মাটি চাপা হয়েছে এতক্ষণে। আর এই কথাটি উপস্থিত সবার ধারণা করছে। এমনকি তিনি আর্মি কমান্ডার সাথে মেয়ে দুটোর ব্যাপারে কথা বলতে কমান্ডার উনাকে এমনটাই জানায়। কিন্তু এই কথাটা তিনি বাবা হয়ে হৃদকে কিভাবে জানাবে? ছেলের দুর্বলতা এই প্রথম কোনো কিছু নিয়ে দেখেছেন তিনি। বুঝো হবার পর এই প্রথম উনার ছেলে উনার কাছে কোনো কিছু নিয়ে আবদার করল, তাও নিজের বউকে সেফ করতে। অথচ চারপাশে হুলস্থুল অভিযান সে নিজেই চালিয়ে রেখেছে। বাবা হয়ে উনার কিছু করার সুযোগ পর্যন্ত পাচ্ছেন না তিনি। ছেলের দুর্বলতার সামনে তিনি কিভাবে বাবা হয়ে ছেলেকে নিরাশ করে বলবে মেয়ে দুটো হয়তো আর বেঁচে নেই। মন্ত্রী হয়েও তিনি অসহায় বোধ করল পরিস্থিতির কাছে। ছেলের পছন্দের মানুষকে খোঁজে না পেয়ে কিভাবে সামলাবে হৃদকে সেই চিন্তা উনাকেও ত্রাস করল। উনার বউটা এমনই যে রগচটে, যদি হৃদের কিছু হয় তাহলে এই দায়ভার নিশ্চয়ই উনার উপর ঢালবে হৃদের মা। দীর্ঘ ভারী নিঃশ্বাস গোপন করে তিনি এগিয়ে আসল হৃদকে কিছু বলবে, কিন্তু তার আগেই হৃদ নিজের ক্রিমিনাল মাইন্ড চালাল। নিহাল খানকে উদ্দেশ্য করে ব্রেইন চালাতে চালাতে বলল, কমান্ডারদের দ্বিগুণ ফোর্স বাড়াতে বলো বাবা। রেব বাহিনীর সাথে ট্র্যাকিং কুকুর পাহাড়ের বুকে নামাতে বলো জায়গায় জায়গায়। সন্দেহজনক যা পাবে সেটাই যেন সংগ্রহ করে। দরকার পড়লে আমি নিজের ভিজিট করব সেই সব জায়গা। দ্রুত ফোর্স বাড়াতে বলো, কুইক। হৃদের ট্র্যাকিং কুকুরের বিষয়টা নিহাল খানের দারুণ লাগল। এই কুকুরগুলো পাহাড়ের বুকে নামালে অবশ্যই মেয়ে দুটোর সন্ধান পাওয়া যেতে পারে দ্রুত।
কিন্তু এত এত আর্মি, রেব ফোর্সের সাথে হৃদের হাজার হাজার ছেলেপেলে থাকতে আরও মানুষের কি দরকার? নিহাল খান আমতা আমতা করে হৃদকে আপত্তি জানাতে চেয়ে বলতে চাইল, কমান্ডারদের বলে দিচ্ছি ট্র্যাকিং কুকুরের বিষয়টা, কিন্তু এত মানুষ থাকতে আরও ফোর্সের কি প্রয়োগ? নিহাল খানের কথা শেষ করার আগেই কোমরে দু হাত রেখে পাহাড়ের শেষ সীমানায় তাকাল হৃদ। দৃষ্টিতে সে কি তেজ, কোনো কিছু জ্বালিয়ে পুড়িয়ে ফেলার মতন ভয়ঙ্কর তপ্ত চোখে। সকালের পরিবেশটা বেশ সুন্দর, কিন্তু চারপাশের মানুষের হই হুল্লোড় চিৎকারে পরিবেশটা আর সুন্দর দেখাচ্ছে না। যেন মনে হচ্ছে কোলাহলের কোনো রণক্ষেত্র এটি, যেখানে সবাই যুদ্ধের প্রস্তুতিতে দাঁড়িয়ে। হৃদ পাহাড়ের চূড়ায় তাকিয়ে নিহাল খানের কথা কেটে শক্ত গলা বলল, প্রয়োজন আছে বাবা, খুব প্রয়োজন আছে। শুধু আর্মি বা রেব ফোর্স নয়, এই এলাকার পাহারান লোক লাগাও আমার বউকে খুঁজতে। আমার এত এত ক্ষমতা আজ কোনো কাজে দিচ্ছে না বাবা। আমি আমার বউকে এখনও খুঁজে পাচ্ছি না। আমার জায়গাটা তোমাকে ব্যাখ্যা দিতে পারব না। তুমি শুধু ফোর্স বাড়াও বাবা। নিহাল খান আর আপত্তি করল না, হৃদের কথা মতো কাজ করল। পিছন থেকে হৃদের কাঁধ চেপে এগোল কমান্ডারদের দিকে। সেখানে কথা বলে ফোর্স বাড়াবে, সেই সাথে ট্র্যাকিং কুকুর পাহাড়ের বুকে নামাতে বলবে। নিহাল খান যেতেই আসিফ দৌড়ে এই দিকটা এগিয়ে আসল হৃদের দিকে। হৃদকে জেগে উঠতে দেখে মূলত ওর কথা বলতে আসা। আসিফের দৌড়ে আসার মধ্যেই আকাশের বুকে দেখা গেল আরও একটি হেলিকপ্টারের চক্কর। দৌড়ে আসা আসিফ মাথা তুলে আকাশের দিকে তাকাল। এই হেলিকপ্টার নিশ্চয়ই খান পরিবারের সদস্যদের থাকার কথা। আসিফকে রাতে আয়ন কল দিয়েছিল মায়ার খোঁজ নিতে, হয়তো আয়ন হতে পারে এই হেলিকপ্টারে। আসিফ আকাশের দিকে তাকাতে তাকাতে দৌড়ে গতি কমিয়ে দিল। হেলিকপ্টারের পাখা ধীর কমে এসে আসিফকে পার হয়ে হৃদের মাথা উপর দিয়ে গিয়ে নামল বাকি হেলিকপ্টারের সঙ্গে। হৃদ চোখ উঁচিয়ে তাকাল না পর্যন্ত উড়ন্ত হেলিকপ্টারের দিকে। কে বা কারা এসেছে তার দেখার দরকার পর্যন্ত পড়ল না। হৃদ এক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই পাহাড়ের চূড়ায়। আসিফ দৌড়ে হৃদের কাছাকাছি আসতেই ডাকাল হৃদকে, ভাই, আকাশের বুকে হেলিকপ্টারগুলো উড়া আসিফ। সবগুলো নিষিদ্ধ জায়গায় হেলিকপ্টারের খোঁজ লাগা কুইক। আমি নিজে যাব সেই সব নিষিদ্ধ জায়গাগুলোতে। চল। হৃদ শুধুই তার ব্রেইন চালাচ্ছে এই মুহূর্তে। কিভাবে বউকে খুঁজে পাওয়া যাবে এই পদক্ষেপ গ্রহণ করছে। বাকি সবাই শুধু হৃদের কথা অনুযায়ী কাজ করছে। যে কোনো পরিস্থিতি হৃদের তীক্ষ্ণ মাইন্ড দ্রুত চলে সেটা পূর্ব থেকেই অবগত আসিফ। তাই নতুন করে অবাক হল না হৃদের চালচলনে। আসিফ হৃদের কথা শুনল এবং কিছু বলতে চাওয়ার আগেই হৃদ নিজের কথা শেষ করতে করতে হাঁটে হেলিকপ্টারগুলোর দিকে। আসিফ বুঝল হৃদকে এই মুহূর্তে কিছু বলার চেয়ে চুপচাপ সে কাজ করাটাই শ্রেয়। নয়তো যে আগুনে হৃদের ভিতর জ্বলছে সেই আগুনে সর্বপ্রথম আসিফকেই পুড়াবে হৃদ। আসিফ তৎক্ষণাৎ হৃদের পিছন থেকে দৌড়ে সামনে এগোল ক্যাপ্টেনদের বলতে হেলিকপ্টারগুলো আকাশের উড়াতে।
আসিফ ক্যাপ্টেনদের তাদের কাজ বুঝিয়ে দেওয়ার মধ্যেই দেখল মাত্র আগত হেলিকপ্টার থেকে আয়ন আর রাদিফ দুজনই অস্থির, উত্তেজিত অবস্থায় নামতে। দুজনের হাঁটার গতিপথ ছিল হৃদ, কিন্তু অশান্ত, অস্থির। হৃদ চোখ আওড়িয়ে তাদের দুজনকে দেখল কি দেখল না। কোমরের ইন করার শার্টে ভাঁজ খুলতে খুলতে গিয়ে বসল হেলিকপ্টারের ভিতর। আয়ন রাদিফ হৃদকে হেলিকপ্টারের ভিতর বসতে দেখে নিজের হাঁটার গতি বাড়িয়ে দৌড়াতে চাইল, কিন্তু ততক্ষণে দুজন বডিগার্ড দুই দিক থেকে উড়ন্ত যন্ত্রটির দরজা আটকে দিতে দিতেই ক্যাপ্টেন হেলিকপ্টারটি উড়াল আকাশে। আয়ন বা রাদিফ কারও সুযোগ হয়নি হৃদের সঙ্গে যাওয়ার। আসিফ অপর হেলিকপ্টার উঠতে উঠতে চেঁচাল রাদিফ আর আয়নের উদ্দেশ্যে, তাড়াহুড়োয় বলল, আয়ন ভাই, আপনি আর রাদিফ ভাই দুজন দুটো হেলিকপ্টার উঠে পড়ুন। আমরা পাহাড়ি নিষিদ্ধ জায়গাগুলোতে যাব ভাইয়ের পিছন পিছন। আপনারা দুজন দুটো আলাদা আলাদা হেলিকপ্টারে আলাদা দিশায় যান, ক্যাপ্টেনদের লোকেশন বলা আছে। সঙ্গে একজন করে বডিগার্ড নিয়ে যান। আসিফ কথা মতো আয়ন রাদিফ দুজনই দৌড়াল দুই পথে। হৃদের পিছন পিছন তারাও একটি করে হেলিকপ্টার উড়িয়ে গেল ভিন্ন ভিন্ন দিশায়। আসিফ চলে যেতে গিয়েও একটু থামল। বাকি হেলিকপ্টারের ক্যাপ্টেনগুলোকে আবারও একবার করে লোকেশন বুঝিয়ে দিয়ে সে পুনরায় তার বরাদ্দকৃত হেলিকপ্টারে চড়তে চড়তে দেখল অস্থির উত্তেজিত আরিফ দৌড়ে এই দিকটাই আসছে। হয়তো আসিফকে কিছু বলতে চাই। আসিফ কি মনে করে পুনরায় নেমে গেল। কিছুদূর এগিয়ে এসে আরিফকে আশ্বস্ত করে বলল ওদের সাথে যেতে, মায়াদের খোঁজে পাহাড়ের বুকে হেলিকপ্টার নিয়ে চড়তে। আসিফের কথায় উত্তেজিত আরিফ তৎক্ষণাৎ রাজি হয়ে গেল। মুহূর্তের মাঝে 10টি হেলিকপ্টারের পাখা উড়িয়ে চলল পাহাড়ের বুকে। অল্প দূরত্বে পাহাড়ের বুক ঘেঁষে হেলিকপ্টার থেকে খোঁজ চলল মায়াদের। এত এত মানুষ শুধু অবাক চোখে তাকিয়ে রইল হৃদের খানের ক্ষমতার দিকে। তাদের দেখা কখনো এমন হয়নি কারো জন্য কেউ এত অস্থির, পাগল পাগল হয়ে এত মানুষ জড়ো করে ফেলতে মুহূর্তের মাঝে। হাজার হাজার মানুষকে বিরতিহীনভাবে লাগাতার এক পাহাড় থেকে অন্য পাহাড়ের বুকে দৌড় করাচ্ছে শুধু দুটো মেয়ের জন্য। সেই সাথে এতগুলো মানুষের খাওয়া দাওয়া, পানির, ডাক্তারের ব্যবস্থা পর্যন্ত করে হৃদ খানের পক্ষে থেকে। তারপরও মেয়ে দুটো হৃদ খানের চাই মানে চাই। এখনও তো উপস্থিত মানুষের মধ্যে একটা তীব্র কৌতূহল জেগে উঠেছে, কে সেই নারী যার খোঁজে হৃদ খান আকাশ পাতাল এক করে দিচ্ছে অনুসন্ধানে। হৃদ খানের শখের নারীকে সবাই এক পলক হলেও দেখতে চাই, কিন্তু আফসোস, সেটা আদৌ সম্ভব হবে কিনা কে জানে। সবার ধারণা মেয়ে দুটো হয়তো জীবিত নেই, কারণ জীবিত মানুষের সন্ধান এতক্ষণে পেয়ে যেত তারা। কিন্তু মৃত মানুষের সন্ধান পাওয়া এই পাহাড়ের বুকে অনেকটাই দায়, কারণ মৃত মানুষ বন্যপশুর শিকার হয়। যদি মেয়ে দুটো মৃত হয় তাহলে এতক্ষণে নিশ্চয়ই পাহাড়ি বন্যপশুর আহার হয়ে গেছে।
সেখানে একরাত কেন, একযুগ খুঁজলেও মেয়ে দুটোর সন্ধান পাওয়া যাবে না। দেখতে দেখতে আর্মি, রেব ফোর্স আর দ্বিগুণ বাড়াল হল। সারি সারি গাড়ির ভিড় পড়ল রাস্তায়। দুপাশে পাহাড়ি রাস্তায় 2 কিলোমিটার পর্যন্ত শুধু গাড়ির ভিড়ই পড়ল। আগত রেব বাহিনীর সাথে স্পেশালিস্ট ট্র্যাকিং কুকুরের নামাল হল পাহাড়ের বুকে। আর সেটা কাজেও দিল। কুকুরগুলোর ঘ্রাণ শক্তি তীব্র হয়। কোনো জিনিসের ঘ্রাণে চিহ্নিত করতে পারে মানুষের অবস্থান। রেব বাহিনী হাতে হাতে সেই কুকুরগুলো নিয়ে জায়গায় জায়গায় ছড়িয়ে পড়তেই মায়াদের চিহ্নর খোঁজ বের হতে শুরু করল। প্রথমে রাস্তা রক্তের দাগ পেল। রাতে আধারে জঙ্গি ছেলেগুলোর হাতে মায়া পাকেটে উল্টে পড়ার সেই রক্তের দাগগুলো কুকুর দিয়ে শনাক্তকরণ করতেই সেখানে রেব বাহিনী দাগ টেনে শেষ করল। পাহাড়ে উঠতে উঠতে আরও কয়েক জায়গায় অল্প অল্প রক্তের দাগ পেল বিভিন্ন জায়গায়। তদন্ত অনুযায়ী রেব ফোর্স ধারণা করছে মেয়েগুলো রাতের আধারে হয়তো এই পথেই দৌড়ে পালিয়েছিল। এই শনাক্ত করা জায়গাগুলো হৃদের কাছে পৌঁছাতে বার্তা পাঠানো হল হৃদের ক্যাপ্টেনের কাছে। 7টা থেকে 9টা পর্যন্ত প্রায় 2 ঘণ্টা যাবৎ শুধু পাহাড়ের নিষিদ্ধ জায়গাগুলোতে হেলিকপ্টারে চড়ে বেরিয়েও মায়াদের অনুসন্ধানের খোঁজ পেল না হৃদ বা অন্য কেউ। তারপরও ক্লান্তিতে কেউ থেমে নেই। বিরতিহীনভাবে এক জায়গায় বারবার রাউন্ড দিয়ে খুঁজে বেড়াচ্ছে মায়াদের। অশান্ত হৃদ দাঁত কিরমির করে বসে। তখনই ক্যাপ্টেন খবর দিল মায়াদের কিছু চিহ্নের শনাক্তকরণের বিষয়টি। অল্প আশার আলো দেখতে পেতেই হৃদ তৎক্ষণাৎ উড়ন্ত যন্ত্রটি নামাতে বলল নিচে। দক্ষ ক্যাপ্টেন তাই করল। পাহাড়ের শেষ চূড়ায় পাখার রাউন্ড রাউন্ড ঘুরিয়ে নামল নিচে। উড়ন্ত যন্ত্রটি নামতে দেরি, কিন্তু হৃদের লাফিয়ে বের হতে দেরি হল না। হৃদকে বের হতে দেখেই কালো পোশাক দাঁড়ি কিছু রেব ফোর্স এগিয়ে আসল। তাদের মধ্যে একজন কমান্ডারও ছিল। তিনি হাতে একটা ট্যাবে হৃদকে তখনকার শনাক্তকরণের জায়গায়গুলো ছবিতে দেখাতে দেখাতে হাঁটল সামনে। হৃদ ট্যাব হাতে চলল নিচে, যেদিকে ট্র্যাকিং কুকুরগুলো দিশা দিচ্ছিল। পাহাড়ের উঁচু হতে নিচে নামার মাঝপথে আবারও হইচই করল কুকুরগুলো। গাউ গাউ শব্দে পা দিয়ে আশেপাশের বালুমাটি সরাতে লাগল কোনো কিছুর আভাস পেয়ে। হৃদ থামে, সে থামে নয়, তাকে থামতে হয় কুকুরগুলোর হইচই দেখে। সেই সাথে থামল পুরো বের ফোর্স। কুকুরগুলোর দেখানো জায়গায় অনুসন্ধান করে আশেপাশে খুঁজতে লাগল কি আছে সেখানে। কয়েক সেকেন্ডের ব্যবধানে কুকুরগুলো নিজেই পাহাড়ি লাল বালুর মাটি খুঁড়ে বের করল ছোট একটি যান্ত্রিক ফোন। একজন রেব সদস্য গ্লাভস হাতে সেই ফোন তুলে কমান্ডারের হাতে দিতেই তিনি সেটা হৃদের হাতে দিল। অস্থির, অশান্ত হৃদ কম্পিত হাতে সেই ফোনটি হাতে তুলল। নিশ্চুপ ভঙ্গিতে এক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই ফোনের দিকে। তখনই পাশ থেকে কমান্ডার হৃদের উদ্দেশ্য বলল, এটা হচ্ছে আপনার পাঠানোকৃত নাম্বারের ফোনটি, যেটা আমরা রাতে লোকেশন ট্রেক করেছিলাম সেটি। ধারণা করা যায় এটি মেয়ে দুটো মধ্যে একজনের ফোন হবে। ওদের হয়তো সন্ত্রাসীগুলো এই রাস্তা দিয়েই ধরে কোথাও নিয়ে গেছে মিস্টার খান।
অশান্ত হৃদের মন, মস্তিষ্ক দুটোই দপদপ করছে আগুনের লাভার ন্যায়। এই মুহূর্তে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে ফেলতে পারলেও তার মন শান্ত হবে না। হৃদ এই মুহূর্তে ভয়ঙ্করভাবে ঘায়েল হচ্ছে একের পর এক বউয়ের নিখোঁজ হওয়ার চিহ্ন পেয়ে। হৃদ অনুভব করতে পারছে তার বউয়ের তীব্র আকুতি আর ছটফটের লড়াই। নিশ্চয়ই তার বউ শেষ পর্যন্ত অনেক লড়াই করেছিল বেঁচে ফেরার, সেজন্য তো জায়গায় জায়গায় নিজের লড়াইয়ের চিহ্ন রেখে গেল। হৃদ শক্ত হাতে মুঠোয় পিষল ফোনটিকে। চোয়াল শক্ত করে আশেপাশে তাকালো অশান্ত দৃষ্টিতে। বালুর মাটির উপর কয়েকজন মানুষ ধস্তাধস্তি করলে যেমন গর্তে উঁচু নিচু হয়ে থাকে, বর্তমান তেমন অবস্থায় হয়ে আছে গুহার সামনে। হিংস্রত্ব হৃদের চোখের পাটা ক্রমশ আবারও লাল হতে লাগল, অথচ তার বাচন ভঙ্গি ততই শান্ত দেখাল। হৃদের শান্ত ভঙ্গি দেখে বুঝার উপায় নেই সে এই মুহূর্তে কতটা হিংস্রত্বের ঘায়েল শিকারী হয়ে আছে শিকারের অপেক্ষায়। আশেপাশে সিল মেরে জায়গাটা শেষ করে দিল কমান্ডার। তিনি প্রথম অবস্থায় হৃদের মনোভাব ধরতে না পেরে পুনরায় বলল, মিস্টার খান, এটা হচ্ছে একটা গুহা। ফোনটা যেহেতু এখানে পেয়েছি তাই আশা করা যায় মেয়ে দুটো হয়তো রাতে এই গুহার ভিতরেই ছিল। আমরা লোক পাঠাচ্ছি এর ভিতরে। হৃদ গুহার সামনে হাঁটু মুড়ে বসল ভিতরে দিকে তাকিয়ে। কি জানি সে কি দেখল গুহার ভিতরে। তার পরপরই শোনা গেল হৃদের শান্ত কণ্ঠ, এটা গুহা নয়, সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গের দ্বিতীয় রাস্তাটা খুঁজুন কমান্ডার, আশেপাশে কোথাও থাকতে পারে। হৃদের কথায় কমান্ডার একইভাবে হৃদের সাথে বসে গুহার ভিতরে উকি মারতে মারতে বলল, এটা কোনো সুড়ঙ্গ নয় মিস্টার খান। দেখতে সুড়ঙ্গ মতো মনে হলেও আসলে এটা একটা গুহা। আমি আমার 15 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এসব পাহাড়ি গুহায় সন্ত্রাসীরা আশ্রয় নেওয়ার জন্য খনন করে। এসব গুহার দ্বিতীয় কোনো পথ থাকে না। তীব্র মেজাজে হাতের মুঠোয় মায়ার ফোনটি পিষে তৎক্ষণাৎ জায়গা ছেড়ে উঠে দাঁড়াল হৃদ। এই মুহূর্তে কমান্ডার হৃদের পাশে বসে থাকা মানেই পরিস্থিতি বিগড়ে যাওয়া। এমনই হৃদের মেজাজ হিংস্রত্বে হায়নারের হয়ে আছে, কখন থাবা বসাবে ঠিক নেই। মন মস্তিষ্ক জ্বলছে তপ্ত আগুনে, সেজন্য হৃদ নতুন করে আর আগুন জ্বালাতে চাই না। কামান্ডার রেখেই হৃদ এগিয়ে গেল সামনে। উপস্থিত বাকি রেব বাহিনীরও ট্র্যাকিং কুকুর নিয়ে দৌড়াল হৃদের আগে আগে। পাহাড়ের উঁচু স্থান হতে অনেকটাই নিচে নামল সুড়ঙ্গ পথের খোঁজে। একটা সময় হৃদের কথা মতো পেয়েও গেল। সুড়ঙ্গ মুখের খোঁজ পেতে কুকুরগুলো আবারও হইচইয়ে গাউ গাউ শব্দ করে চেঁচাতেই থামল সবাই। পুনরায় শনাক্ত হল মায়াদের ফেলে যাওয়া কিছু জিনিস। গুহার ভিতরে রেব ফোর্সের প্রবেশ ঘটতেই সেখানে থেকে উদ্ধার হল রাফার ফেলে যাওয়া ছোট বেগটি আর মায়ার রক্তাক্ত সাদা হিজাবটি। দুটো জিনিস সংগ্রহ করে হৃদের হাতে তুলে দিতে হৃদ প্রথমে ব্যাগটা হাতে নিল।
অস্থির, অশান্ত মনে সেটি নাকে বাজাতে অপরিচিত ঘ্রাণ আসল ব্যাগ থেকে। হৃদ তৎক্ষণাৎ বুঝতে পারল ব্যাগটা তার বউয়ের নয়। পুনরায় ব্যাগটি ফেরত দিতে দিতে মায়ার হিজাবটি তুলে নিল হাতে। আগের ন্যায় হিজাবটি আর নাকে বাজাতে হয়নি হৃদের, তার আগেই পরিচিত সুবাস বাজল নাকে। হৃদ থমকে যাওয়ার মতন হিজাবটি দিকে তাকিয়ে রইল গুটি কয়েক সেকেন্ড। পরিচিত সুভাষটা বলছে এই হিজাবটি তার বউয়ের। হিজাবের রক্তের ছিটা দাগ আর পাহাড়ি লালমাটি ময়লা বর্ণনা করছে তার বউ রাতে এখানেই ছিল। না জানি কতটা আতঙ্কে আর কতটা অসহায়ত্বে আহত অবস্থায় এখানে আশ্রয় নিয়েছিল সে। আচ্ছা, ফোনে যে হৃদকে গুহার কথা বলেছিল সেটি কি এই গুহার কথায় বলেছিল তার বউ? না, হৃদ আর ভাবতে পারল না। ছটফট অস্থির মনে বলিষ্ঠ হাতে হিজাবটি পিষে হাঁটু ভেঙ্গে বসল সুড়ঙ্গ মুখে সম্মুখে। অন্ধকার সুড়ঙ্গে ভিতরে দিনের আলোয় এতটা অন্ধকার দেখালে তাহলে রাতে হয়তো আরও ভয়ঙ্কর অন্ধকার দেখায়। তার বউ নিশ্চয়ই ভয় পেয়ে আহাজারি করেছিল অল্প আলোর জন্য। হৃদের পাশাপাশি তখনকার কমান্ডারটিও বসল হাতে ফোনের আলো জ্বালিয়ে। সুড়ঙ্গের ভিতরে আলো ফেলতে দেখল ছোটখাটো গুহার মতন বেশ বড় সুড়ঙ্গ পথ ভিতরের দিকে চলে গেছে। কমান্ডার সেটি দেখে হৃদের দিকে তাকালো আর চোখে। তখন হৃদকে জোর গলায় বলেছিল এসব পাহাড়ি গুহার দ্বিতীয় রাস্তা থাকে না। অথচ উনার 15 বছরের অভিজ্ঞতা ভুল করে হৃদ খানের ধারণা ঠিক হল। দেখা মাত্র কিভাবে বলে দিতে পারল এটা গুহার নয় সুড়ঙ্গ পথ ছিল? তিনি তো জানেন এসব গর্তের মতন দেখতে গুহার পাহাড় কেটে বানানো হয় শুধু পাহাড়ি জঙ্গিদের আশ্রয় নেওয়ার জন্য। যেমনটা মানুষ ঘর বানায় তেমন পাহাড় কেটে জঙ্গিরা গুহা বানায় তাদের নিরাপত্তার জন্য। কিন্তু হৃদ খানের ধারণা উনার অভিজ্ঞতা থেকে এতটা প্রহর কিভাবে হয় এসব বিষয়ে? এত সহজ ভাষায় কিভাবে সবকিছু আগে আগে বলে দেওয়া সম্ভব? কমান্ডারের চিন্তা ভাবনার মাঝেই হৃদ সুড়ঙ্গে ভিতরের হাত ঢুকিয়ে একটা মচমচে শুকনো পাতা হাতে নিল। হৃদকে গভীর মনোযোগ সহকারে পাতাটি দিকে তাকিয়ে থাকতে দেখে তিনিও তাকাল সেদিকে। দেখল শুকানো পাতাটি রক্তের কালসিটে দাগে দুমড়ে মুচড়ে আছে। পাতাটি দেখে বোঝা যাচ্ছে কেউ একজন হয়তো এই পাতার সাহায্য নিজের রক্তাক্ত স্থান পরিষ্কার করার চেষ্টা করেছিল। হৃদ পাতাটি হাতে নিয়েই আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা আরও কিছু পাতা দিকে তাকাল। বেশ কিছু পাতাই একইভাবে রক্তের দাগে দুমড়ে মুচড়ে পড়ে আছে। হৃদ বুঝতে পারল মায়া বা রাফার মধ্যে কেউ একজনের রক্ত পরিষ্কার করতে চেয়েছিল এই পাতার সাহায্যে। শ্বাস আটকে আসার মতন কষ্টে হৃদ বুক ফুলিয়ে শ্বাস টানল কয়েক বারবার। শেষবার সুড়ঙ্গের ভিতর তাকিয়ে পুনরায় সে উঠে দাঁড়াল। যে পথে এসেছিল সেই পথে হাঁটল পাহাড়ের চূড়ায়। হৃদকে পাহাড়ের উঁচুতে উঠতে দেখে কমান্ডার উঠে দাঁড়াতে দাঁড়াতে তাড়াহুড়ো করে বলল, মিস্টার খান, কোথায় যাচ্ছেন আপনি? আমরা তো যাব নিচে, আপনি উপরের দিকে যাচ্ছে কেন? শক্ত হৃদ উত্তর করল না কমান্ডারের কথায়। সে এতক্ষণে বুঝতে পেরে গেছে তার গন্তব্য এখন কোথায়। বউ তার এই সুড়ঙ্গ পথ ধরেই পাহাড়ের উপরে উঠেছিল রাতে, কিন্তু এরপর কোথায় গিয়েছে সেটাই হৃদকে জানতে হবে। রাফাকে নিয়ে মায়ার দৌড়ে যাওয়া একই পথে হাঁটল হৃদ। হাঁটতে হাঁটতে সেই একই পথে উঠে দাঁড়াল পাহাড়ের শেষ পৃষ্ঠে। হৃদ আশেপাশে তাকাল। নিজের ক্রিমিনাল মাইন্ড আর বিচক্ষণতা কাজে লাগিয়ে মায়াদের রাতের পরিস্থিতি বর্ণনা করতে চাইল নিজে নিজে। বাজপাখির দৃষ্টি আর প্রহর ব্রেইন চালিয়ে আশেপাশে পর্যবেক্ষণ করতে করতে বর্ণনা করল। পাহাড়ের শেষ পৃষ্ঠে চূড়ায় দাঁড়িয়ে এখান থেকে ফিরে যাওয়ার পথ বন্ধ। সামনে গহীন গভীর খাদ, আর পিছনে ছিল জঙ্গি ছেলেগুলো। এখান থেকে ঘুরে পুনরায় দৌড়ানোর সুযোগ পাবে না তার বউ, কারণ এতে অনেক সময় লাগবে, ততক্ষণে ছেলেগুলোর হাতে ধরা পড়ার সম্ভাবনা বেশি। যদি তার বউ ধরা পড়ত তাহলে এতক্ষণ তার মৃত দেহটা হলেও হৃদ পেয়ে যেত। কারণ পাহাড়ের বুকে থাকা চোর, ডাকাত, জঙ্গি, সন্ত্রাসী একটা মানুষকেও হৃদ ছাড় দেয়নি বন্দি করার থেকে। এর মানে তার বউকে রাতে কিডন্যাপ করা জঙ্গি ছেলেগুলো হৃদের হাতে বন্দি এই মুহূর্তে। হয়তো তার বউয়ের সন্ধান পেলে ছেলেগুলোকেও শনাক্ত করা যাবে। তাই হৃদের বিচক্ষণতা বলছে তার বউ রাতে জঙ্গিদের হাতে পড়েনি, হয়তো প্রাণ বাঁচাতে কিছু একটা করেছে। কিন্তু কি? পিছনে জঙ্গি ছেলেগুলো থাকলে মানুষ ইজ্জত বাঁচাতে অসহায় অবস্থায় কি করতে পারে? পাহাড় থেকে লাফ দিতে পারে? হৃদের হিসাব বরাবর মিলে যেতেই হৃদের বুক আতঙ্কে কাঁপল। কম্পিত বুকে তাকালো নিচে। দিনের আলোয় উপর থেকে নিচে তাকালে মানুষের শরীরের লোম দাঁড়িয়ে যাওয়ার মতন ভয়ঙ্কর গহীনতা দেখা যায়। হৃদ মায়ার লাফিয়ে পড়া একই স্থানে দাঁড়িয়ে নিচে তাকাল। এক হাতে মায়ার হিজাব চেপে তো অন্য হাতে মুঠোফোনটি ধরা। অনড় দৃষ্টিতে পাহাড়ের উঁচু হতে তলদেশে তাকিয়ে। হৃদের আশেপাশে অসংখ্য মানুষের ভিড়। সবাই মায়াকে খোঁজে বেড়াচ্ছে, অথচ হৃদের বুক কাঁপছে এটা মানতে তার বউ হয়তো রাতে এই দিকটা এসেছিল। জেনে বুঝে নয়তো অসাবধানতা এই পাহাড়ের চূড়ায় হতে নিচে পড়ে গিয়েছে। হৃদ শূন্য চোখে নিচে একদমে তাকিয়ে রইল। হৃদের হেলিকপ্টার ছাড়া বাকি ৯টি হেলিকপ্টার দেখা গেল এই পাহাড়ের তলদেশেই উড়ে বেড়াচ্ছে মায়াদের খোঁজে। হৃদ নিজেও এতক্ষণ এই নিষিদ্ধ জায়গাগুলোতে মায়ার খোঁজ করেছিল, কিন্তু কোথায় পায়নি। হৃদ বুঝতে পারছে না, যদি মেয়ে দুটোর এই দিকটায় লাফিয়ে থাকে তাহলে এতক্ষণ পর্যন্ত তাদের একটার চিহ্ন পর্যন্ত কেউ পাচ্ছে না কেন? রাত থেকে এই পর্যন্ত সবাই খোঁজে খোঁজে ক্লান্ত। এখন সময় 10টার ঘরে। তার বউ যাবে তো যাবে কোথায়? মাটি খুঁড়ে হলেও পাহাড়ের তলদেশ থেকে বেরিয়ে যাওয়ার কথা, অথচ বিগত ১২ ঘণ্টা ধরে খোঁজাখুঁজি পরও কোনো হুদিস পাচ্ছে না কেউ। চারপাশে চাপা গুঞ্জন চলছে মায়া জীবিত নেই, অথচ হৃদের মন মস্তিষ্ক মানতে নারাজ তার বউ জীবিত নেই। হৃদ বুঝতে পারছে সে অনেকটা দেরি করে ফেলেছে তার বউয়ের কাছে পৌঁছাতে, কিন্তু না জানি কতটা দেরি করে ফেলেছে সেই ভয় আকাশের দিকে তাকাল হৃদ।
বেশ সময় নিয়ে শূন্য আকাশে তাকিয়ে রইল অনুভূতিহীনভাবে। তার কঠিন ব্যক্তিত্ব নড়ে উঠছে বউয়ের দহনে। চোখের সামনে দুনিয়াটা ঘুরছে হারানো ব্যথায়। হৃদতপ্ত দহনে ব্যথা সহ্য করতে না পেরে হঠাৎ বুকফাটা আর্তনাদে চিৎকার করে উঠল গলা ফাটিয়ে। হৃদের চিৎকারে আশপাশটা ভয়াবহ হয়ে উঠল থমথমে। আকাশের দিকে তাকিয়ে হৃদের চিৎকারের ধ্বনি বলতে শোনা গেল, হৃদতত, I hate you, I just hate you. তোর মতন অবাধ্য নারীর প্রয়োজন এই হৃদ খানের পড়ে না। শুনেছিস তুই? তোকে ছাড়াও আমি ভালো থাকব, খুব ভালো থাকব। হৃদের হঠাৎ চিৎকারে আশেপাশে সবাই থমথমে খেয়ে অবাক চোখে তাকালো হৃদের দিকে। একটা মানুষ কতটা ভিতর থেকে ভেঙে পড়লে এভাবে চেঁচাতে পারে পাহাড়ের বুকে। হৃদের প্রতিটা আর্তচিৎকার ধ্বনি যেন পাহাড়ে বুকে প্রতিধ্বনি হয়ে ফিরত আসছে বারেবার। উপস্থিত শত শত মানুষ নিজেদের খোঁজাখুঁজি ছেড়ে শুধু হৃদের দিকে তাকিয়ে। হৃদের না বলা কথাগুলো যেন সবাই পড়তে পারছে। বউ হারিয়ে পাগলপাড়া হৃদের বুকফাটা আর্তনাদ সবাই দেখতে পারছে। কিন্তু আফসোস, তাদের কারো ক্ষমতা নেই হৃদের বউকে সুস্থ সবল অবস্থায় ফিরত দিতে। কারণ তাদের সবার ধারণা মেয়েটি হয়তো রাতে জঙ্গিদের হাতে পড়ে পাহাড়ের বুকে কোথাও মাটি চাপা হয়ে গেছে, যার জন্য এখনও তারা মেয়েটির সন্ধান খুঁজে পাচ্ছে না। ক্লান্ত হৃদ আকাশের বুকে তাকিয়ে রইল তখনও। কয়েক সেকেন্ড সময়ের ব্যবধানে ক্রমশ চোখের পাতা বন্ধ করতে করতে শ্বাসরুদ্ধকর অবস্থায় হৃদ বিড়বিড় করে আওড়াল, আমি ভালো নেই জান, তোকে ছাড়া নিঃশ্বাস আটকে আসার মতন কষ্ট আমি পাচ্ছি। প্লিজ জান, come back. I can't live without you. I can't. Please come back, please.